বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন KALYANI TV BANGLA, আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, লাইক করবেন, যাতে ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আপনারা দেখেছেন এই মুহূর্তে রাজ্য রাজনীতি তোলপাড়। অভিজিৎ গাঙ্গুলী পদত্যাগ করছেন, মঙ্গলবারে উনি পদত্যাগ করবেন এবং পদত্যাগপত্র পাওয়ার পরেই উনি ঘোষণা করবেন উনি কোন দলে জয়েন করবেন। তবে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন টিভি চ্যানেলে যেটা প্রচার করা হচ্ছে, অপপ্রচার কিনা জানি না, যেখানে শোনা যাচ্ছে উনি বিজেপিতে যোগদান করবেন এবং তমলুক লোকসভা কেন্দ্র থেকে উনি প্রার্থী হবেন এবং সাত তারিখে উনি বিজেপিতে জয়েন করছেন, এমনটাই খবর বিভিন্ন টিভি চ্যানেলের মাধ্যমে পাওয়া যাচ্ছে। তবে সত্যিই কি এই খবরের কোনো সত্যতা রয়েছে? আদৌ কি যারা রিপোর্টিং করছে তাদের কাছে এমন কোনো তথ্য প্রমাণ আছে? এর কিন্তু কোনো সদুত্তর নেই। এইদিকে সিপিআইএমের তরফ থেকেও দাবি করা হচ্ছে, যেমনটা আপনারা জানেন সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেছেন, ওনাকে welcome জানিয়েছেন, সিপিআইএমে welcome জানিয়েছেন। অবশ্যই রাজনীতিতে যোগদান করা উচিত এবং দুর্নীতির বিরুদ্ধে আন্দোলনে সামিল হওয়ার আহ্বান জানিয়েছেন। বাম নেতারা বারবার বলেছেন, আপনারা শুনেছেন যে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে অবশ্যই রাজনীতিতে আসা উচিত এবং বামপন্থী আন্দোলনের সঙ্গে যুক্ত হওয়ার জন্যে আহ্বান জানিয়েছেন। আপনারা জানেন বিভিন্ন সময় বামপন্থী বুক স্টলে ওনাকে দেখা গিয়েছে, উনি কান্তি গাঙ্গুলির প্রশংসা করেছেন, মীনাক্ষী মুখার্জির প্রশংসা করেছেন, সৃজন ভট্টাচার্য, প্রতিকুর রহমান এবং অন্যান্য নেতা নেত্রীদের প্রশংসা উনি করেছেন। এবং উনি কথায় কথায় কোথাও না কোথাও ওনার কথার মধ্যে বামপন্থী মনোভাবাপন্ন দেখা গিয়েছে। আপনারা শুনেছেন নিশ্চয়ই ওনার একটা বক্তব্যতে উনি বলেছিলেন বিপ্লব দীর্ঘজীবী হবে। এই যে কথাটা বামপন্থীদের কথা, এটা কোনো বিজেপির কথা নয়। তাই কে কি বলল, কোন দল কি বলল, এই মুহূর্তে কান না দিয়ে অভিজিৎ গাঙ্গুলী কি বলছেন সেটাই গুরুত্বপূর্ণ। দেখুন, অভিজিৎ গাঙ্গুলী এখনও পর্যন্ত খুলে কিছু বলেননি। অভিজিৎ গাঙ্গুলী বলেছেন উনি যা বলবেন মঙ্গলবারে বলবেন, কোর্টে দাঁড়িয়ে বলবেন। মাস্টারদা সূর্য সেনের যে স্ট্যাচু রয়েছে, মূর্তি রয়েছে, পাদদেশে দাঁড়িয়ে উনি বলবেন সবাইকে। এবং উনি বলেছেন বামপন্থীদের আটটা শরিক দল রয়েছে, কংগ্রেস রয়েছে, বিজেপিও রয়েছে, যে কোনো দলে উনি জয়েন করতে পারেন। ওই দিনকেই উনি বলবেন বা উনি আরেকটু টাইম নিতে পারেন। সুতরাং অন্য কোনো চ্যানেল কি বলল বা কোন রাজনৈতিকবিদ কি বলল, সেই দিকে কান না দিয়ে সাধারণ মানুষকে অবশ্যই তাকিয়ে থাকা উচিত অভিজিৎ গাঙ্গুলী কি বলছেন। আগামী দিনে অবশ্যই আমরা জানতে পারবো অভিজিৎ গাঙ্গুলী কি বলছেন। তবে যেটাই হবে ভালোই হবে, কারণ অভিজিৎ গাঙ্গুলী সবসময় দুর্নীতির বিরুদ্ধে লড়ে গিয়েছেন, টিএমসির বিরুদ্ধে উনি লড়াই করে গিয়েছেন, কোর্টে লড়াই করে গিয়েছেন। আমরা দেখেছি ওনার একের পর এক রিমার্কেবল রায়, কিন্তু সেই রায়গুলো পরবর্তীকালে স্থগিতাদেশ হয়েছে। হতে পারে এই কারণেই উনি রাজনীতিতে আসবেন এবং টিএমসির তরফ থেকে অনেক মুখপাত্র ওনাকে চ্যালেঞ্জ করেছেন, চ্যালেঞ্জের সুরে বলেছেন যদি ক্ষমতা থাকে রাজনীতির ময়দানে এসে লড়ুক। তাই উনি মনে হয় এই চ্যালেঞ্জটা গ্রহণ করবেন এবং রাজনীতির ময়দানে আসবেন। তবে বড় প্রশ্ন, উনি কি নির্দল হয়ে দাঁড়াবেন, মানে নির্দলের প্রার্থী হবেন, নিজে আলাদা দল ক্রিয়েট করবেন, সিপিআইএমে শরিক দল বা সিপিআইএমে জয়েন করবে, বিজেপিতে যাবে নাকি কংগ্রেসে যাবে? প্রশ্ন কিন্তু ওখানে রয়ে যাচ্ছে। তবে এই প্রশ্নের সঠিক উত্তর একমাত্র যদি কেউ দিতে পারে, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিই দিতে পারবে। সুতরাং আমাদের লক্ষ্য রাখতে হবে অভিজিৎ গাঙ্গুলি কি বলেন। ভালো থাকবেন।